প্রিয় অডিয়েন্স, আসসালামু আলাইকুম। এ পর্বে আমরা 9.1 অনুশীলনীর 24 নম্বর অঙ্কের সমাধান করব। এখানে বলতেছে cot A equal to b by a হলে a sin a minus b cos a by a sin a plus b cos a এর মান নির্ণয় করো। খুবই সহজ। আমরা প্রথমে লিখে নেব দেওয়া আছে cot a equal to b by a। এখানে প্রথমে আমরা দেখতে পাচ্ছি sin আর cos a আছে, ঠিক আছে? অর্থাৎ এই cot যে সূত্র আছে সেটা প্রয়োগ করে আমরা sin cos এ চলে আসবো। তো cot সমান সমান আমরা কি জানি? cos by sin, তাই না? আর tan সমান সমান আমরা জানি sin by cos। আমরা এখানে লিখবো cos a by sin a, ঠিক আছে? cot সূত্র বসালাম, এপাশে b by a যা আছে তাই লিখলাম। ওকে, এখন আমরা দেখতে পাচ্ছি এইটার উপরে সাইনের এখানে a আছে আর cos এর এখানে কি আছে? b আছে। এটা কিন্তু গুণ আকারে আছে, ঠিক আছে? আর এইটা বড় হাতের এটা কোন আকারে আছে, আর এটা b, এটা গুণ আকারে, আর এটা গুণ আকারে আছে। তো আমাদের এই সাইনের সাথে a গুণ করতে হবে, cos এর সাথে b গুণ করতে হবে, সেটা আমরা এই মান নির্ণয়ের রাশিটা দেখে কিন্তু বুঝতে পারছি, তাই না? তাহলে আমরা কি করতে পারি? ইমপ্লাইজ that cos a গুণ b by a দিয়ে করবো আমরা, অর্থাৎ cos এর সাথে b লাগবে আর sin এর সাথে a লাগবে। তো আমি একবারে এখানে লিখে দিচ্ছি b cos a, আর এখানে হচ্ছে a গুণ sin a equal to b a, অর্থাৎ b square a square। কি করলাম এখানে? উভয় পক্ষকে b by a দ্বারা গুণ করি। এখানে যদি আমি এর সাথে b গুণ করি তাহলে b square হবে আর নিচে a square হবে। এখানে আমরা লিখে দেবো উভয় পক্ষকে b by a দ্বারা গুণ করে পাই, ওকে, বা গুণ করি। তাহলে আমরা এখন দেখতে পাচ্ছি আমাদের উপরে আছে sin আর এই পাশে নিচে b cos, কিন্তু a sin এটা উপরে আছে, আমাদের নিচে আছে। কি করতে হবে? আমাদের উপরে নিয়ে যেতে হবে। সেই জন্য আমরা এটাকে যদি ব্যস্তকরণ করে পাল্টাই নিতে পারি, তাই না, তাহলে কিন্তু সহজে সমাধান করতে পারবো। অর্থাৎ আমরা লিখতে পারি a sin a, এটা নিচে দেব b গুণ cos a, এখানে আমরা ঠিক উল্টাই দেবো, অর্থাৎ a square divided by b square। এই প্রসেসটার নাম কি? ব্যস্তকরণ করে পাই, উভয় পক্ষকে ব্যস্তকরণ করি, অর্থাৎ লবটা হরে চলে গেল আর হরটা লবে চলে আসলো, ঠিক আছে? জাস্ট এটার অপোজিট, দেখো এটা অপোজিট, এখানে আমরা লিখে দেবো, এখানেও লিখে দেবো, দুটাই পাশে লিখে দেবো। ওকে, এখন যদি লক্ষ্য করি প্রথম এখানে আছে sin a minus b cos a, তো আমরা যদি এটাকে বিয়োজন যোজন করি তাহলে কিন্তু একবারে রেজাল্টটা চলে আসার সম্ভাবনা আছে, তাই না? তো দেখো বিয়োজন যোজন যদি করি তাহলে আমরা কি পাবো? লব লব যা আছে তাই লিখবো, লব বিয়োগ, বিয়োজন মানে কি আগে বিয়োগ করব পরে যোগ করব। এখানে কি হবে?
লব বিয়োগ হর, লব বিয়োগ হর। আর যোজন মানে কি? বিয়োজন করলাম, এখন যোজন করব, অর্থাৎ লব লব যোগ হর, ঠিক আছে? হর কি আছে এখানে? cos a। এ পাশেও তাই করব। প্রথমে আমরা লব a square, তাই না? a square বিয়োগ হর, আবার কি করব? লব a square যোগ হর। এই প্রসেসটার নাম কি? বিয়োজন যোজন করে পাই, তাই না? উভয় পক্ষকে বিয়োজন যোজন করে পাই। এটাকে আমরা যোজন বিয়োজন করতে পারি, কিন্তু এখানে যেহেতু আমাদের মাইনাস প্রথমে আছে, উপরে লবে আছে, এই জন্য আমরা বিয়োজন যোজন করলাম। করে দেখতে পাচ্ছি এই রাশিটা সেম হয়ে গেছে। তো এই রাশির মান আমরা কি পেলাম? এটাই পেলাম। তার মানে আমরা লিখে দেবো অতএব a sin a minus b cos a by a sin a plus b cos a equal to a square minus b square divided by a square plus b square, ঠিক আছে? এটাই কিন্তু এর সমাধান। তো সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ।